আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে একটা ওয়ান পিস দেখাবো। এই ওয়ান পিসটা আমি একটু সেলাই করে দেখাবো। এই ওয়ান পিসটা আমি সেলাই করেছি হচ্ছে দুবাই চেরি কাপড়ে। আর ওয়ান পিসটার কালারটা খুবই সুন্দর, একদম মেরুন কালার একটা, মানে লাল লাল মেরুন যেটা বলে ওই মেরুন কালারটা। আর ডিজাইনটা আমি আমার একদম হচ্ছে নিজেই ইচ্ছে মতো করেছি। কারণ হচ্ছে এই আপুটা আমাকে অর্ডার করেছে সম্ভবত নভেম্বর মাসে। সে আমাকে বলেছে আপু তোমার ইচ্ছা মতো ডিজাইন করো। তো সে যদি আমাকে ডিজাইন সুতার কালার কম্বিনেশন বলে দিত তাহলে হয়তো আমি অনেক আগেই শেষ করে ফেলতাম কাজটা। সে যেহেতু দেয়নি, আমি ভাবতেছিলাম কি ডিজাইন দিব। আর আপুটা আমাকে বলেছিল আপু যে এমন একটা ডিজাইন দিবা যেটা কারোর জন্যই করো নাই। তো আমি চেষ্টা করেছি সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন করার জন্য। আমি জানি না আপুটার পছন্দ হবে কি না। এইখানে হচ্ছে আমি হাতা একটু সুন্দর করে ডিজাইন দিয়ে দিয়েছি। আর এই কাপড়টা যে কি পরিমাণ সুন্দর, এটা পরলে যে অনেক বেশি শান্তি ফিল হয় এই ধরনের। এই যে দেখতে পাচ্ছেন মাস্ক, হাতের কাজের ফিনিশিং নিয়ে নতুন করে কিছু বলার নাই, খুবই সুন্দর হচ্ছে কাজের ফিনিশিংগুলো। আর আমি হচ্ছে ড্রেসটা রেডি করেছি এবং এখানে আমি একটু মাস্ক সেলাই করে হচ্ছে দেখিয়ে দিব। সেম আমি কামিজে যা যা সেলাই দিয়েছি প্রত্যেকটা সেলাই মাস্কে একটু সেলাই করে করে দেখিয়ে দিব আমি কোথায় কোন সেলাই দিয়েছি। এখানে আমি মাল্টি কালার সুতা ইউজ করেছি। আমার কাছে অনেক ভালো লেগেছে ড্রেসটা। আমি জানি না আপুটার কাছে কেমন লাগবে বা বাকি আপুদের কাছে কেমন লাগবে। অবশ্যই ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও আমাকে জানাবেন। তো কেউ যদি এই ধরনের ড্রেস নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো প্রথমে মাস্কটা আমি ড্রয়িং করে নিয়েছি। আর আমি কিন্তু এই ড্রেসটা ড্রয়িং ফিটও অলরেডি আপলোড করে দিয়েছিলাম আমার চ্যানেলে। তো এই জন্য হচ্ছে মাস্কটা ড্রয়িং করে দেখালাম না। আমি এই যে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন কামিজে বড় বড় ফুলগুলো, মানে এখানে প্রত্যেকটা ফুল পাতা এগুলো সব হচ্ছে ভরাট সেলাই। শুধু ফুলের মাঝখানে আমি গুটি সেলাই দিয়েছি এবং হচ্ছে ডালগুলো ডাল সেলাই দিয়েছি। তো টোটাল সম্ভবত চারটা সেলাই দিয়ে আমি পুরো ড্রেসটা কমপ্লিট করেছি। প্রথমে হচ্ছে আমি ভরাট সেলাই দেখিয়ে দিচ্ছি। আর এটা আমি করেছি লাচ্ছি সুন বা সুন্দরী সুতা দিয়ে, দুই নট দিয়ে করেছি। দুই নট দিয়ে করলে কাজের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসে। তো এখানে আমি ভরাট সেলাই, ডাল সেলাই, পাতা সেলাই, গুটি সেলাই প্রত্যেকটা সেলাই আমি একটু একটু করে দেখিয়ে দিব। যার জন্য একটা মাস্ক সেলাই করতে গেলেও এখানে আমার ভিডিওটা সাত মিনিটের হয়ে যাচ্ছে। কারণ এই কাজগুলো আসলে সময় সাপেক্ষের ব্যাপার, এত কাজ আসলে ছোট্ট একটা ভিডিওতে ক্যাপচার করা সম্ভব হয় না। তারপর আমি চেষ্টা করি প্রত্যেকটা কাজ থেকে একটু একটু করে দেখিয়ে দিতে, আপনারা যেন একটু বেসিক ধারণাটা পান। তো ভরাট সেলাইটা মানে ফুলটা অনেকটাই হয়ে গেছে শেষের পর্যায়ে।
তো এখন হচ্ছে আমি আপনাদেরকে পাতাও করে দেখাবো। মাঝখানে যে গুটিটা আমি দিয়েছি সেটা প্রত্যেকটা সেলাই আমি একটু একটু করে দেখিয়ে দেবো। শুধু আপনারা একটু ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন না টেনে, তাহলেই যাদের যারা শিখতে ইচ্ছুক তারা শিখতে পারবেন। তো আপনারা ভিডিওটা দেখতে পারেন, আমি হ্যাঁ দেখতে থাকেন, আমি এরপরে আর কোনো কথা বলবো না। যদি কারো ভিডিও সংক্রান্ত কোনো বিষয়ে কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।